তুমি টাকা দিবা কিনা সেটা বলো।
কইলাম তো আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে এইখান থেকে আমি তোকে এক টাকাও দিব না।
তোমার স্বপ্ন পূরণ করতে গেলে আমরা দুই ভাই কি পথে থাকবো নাকি? তোমার টাকা এক্ষুনি দেওয়া লাগবে, তুমি টাকা দাও আমাদের।
তোরা কি আমার কাছ থেকে জোর করে টাকা দিবি?
জোর করে কেন বলছো? এটা জোর করে কি? তুমি দিন দিন কি তোমার বুদ্ধি লোপ পাচ্ছে নাকি?
বাবা,
এক্ষুনি তোমার টাকা দেওয়া লাগবে।
তোমার এত বড় সাহস, তুমি বাবার সাথে খারাপ ব্যবহার করছো।
তুই তো কিছুই জানিস না, বাবা জমি বিক্রি করে সেই টাকা নিয়ে হাসপাতাল করবে।
বাবা যেহেতু চেয়েছে সে একটা হাসপাতাল করবে, সে করবে।
মিষ্টি, তুই আমাদের ভিতরে কোনো কথা বলবি না।
একটা কথা বলবা না। বাবার সাথে তোমরা খারাপ ব্যবহার করছো, তোমাদের লজ্জা করে না?
কিসের লজ্জা করব? লক্ষ লক্ষ টাকার জমি বিক্রি কইরা তারপরে সে দান করে, আর আমাকে ভবিষ্যতের জন্য কোনো চিন্তা ভাবনা করে না।
তোমাদেরকে এত বড় করেছে, এত কষ্ট করে তোমাদের লেখাপড়া শিখিয়ে এত বড় করেছে, তোমরা নিজেদের ভবিষ্যৎ নিজেরা করতে পারো না? আমিও তো বাবার একটা সন্তান, আমিও তো বাবার মেয়ে। কই আমি তো আজ পর্যন্ত বিয়েও করলাম না, আমি তো বাবার দিকে আঙ্গুল তুলি না। তোমরা কেমন সন্তান?
আমরা আমাদের নিজের ভবিষ্যৎ তো আমরাই করবো, তাহলে বাবা কেন আমাদের জন্ম দিছে?
তোমরা কেন বাবার সাথে খারাপ ব্যবহার করবে? আবার বাবার গায়েরও হাত তুলতে যাচ্ছ, লজ্জা করে না তোমাদের? তোমাদের ভাই বলতে তো আমার লজ্জা করছে। তোমরা আমার বাবার সন্তান হওয়ার যোগ্যতা রাখো না, তোমরা আমার ভাই হওয়ার যোগ্যতা রাখো না। তোমাদের মতো সন্তান আমার বাবার প্রয়োজন নেই, তোমাদের মতো ভাই আমার প্রয়োজন নেই। তোমরা এই মুহূর্তে আমার বাবার বাসা থেকে চলে যাবা। আমার বাবার যেটা ইচ্ছা সেটা করবে। বাবা যেহেতু চেয়েছে সে একটা হাসপাতাল করবে, সে করবে। তোমাদের মতো তোমরা আসতে পারো।
ঠিক আছে, কথা এইটাই রইল, সে হাসপাতালই করুক আর তার দুই সন্তানের জন্য হ্যাঁ কিচ্ছু করার দরকার নাই, আমরা ঠিকই চলে যাচ্ছি। দেখি।
আজ থেকে ভেবে নিব আমার কোনো ভাই নেই, আমার বাবার কোনো ছেলে সন্তান নেই। আসতে পারো,
যাচ্ছি যাচ্ছি, দেখবানি বাবার সাথে তোমার কেমন সম্পর্ক থাকে। এই বাবার সাথে আমরা যে ব্যবহারটা করেছি না, এই দুদিন পরে দেখবানি যে বাবার সাথে তোমার আরো খারাপ আচরণ হচ্ছে। এই মিরাজ চল,
হ্যাঁ চলো ভাইয়া।
যাও যাও, আমার বাবাকে আমি মাথায় করে রাখবো।
রাখ তোর বাবার মাথায় করে রাখ। মিরাজ ভাই।
বাবা তুমি কান্না করো না, বসো, সব ঠিক হয়ে যাবে বাবা। দেখবে ওদের রাগ কমে গেলে আবার চলে আসবে। তুমি কান্না করবা না, তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই করবে। তোমার যখন ইচ্ছা হয়েছে তুমি হসপিটাল দিবে তো তুমি হসপিটাল দিবে বাবা, তোমাকে কেউ বাধা দিতে পারবে না।
মা, ও মা, কালকে যে আমি বললাম আমার কিছু টাকা দাও, তুমি আমার বিষয়টা মাথায় দিলা না।
তুই তো আমারে কইলি টাকা দেওয়ানোর কথা, আমি টাকাটা কোত্থেকে দেই ক? আমার কাছে টাকা আছে?
কে কালকে না তোমার দেখলাম বাজারে কিছু টাকা ফিরছিল, আমার সেই টাকাটা দাও।
কালকে তুই দেখছস তুই বাজারে টাকা ফিরছে। আচ্ছা সংসারটা কি চালান লাগে না কষ্ট কইরা? আর আমার বড় পোলা কষ্ট করে কামাই করে, কামাই করতে করতে ওর জীবনটা শেষ হয়ে গেল, আর তুই খালি ঘরের থেকে আজিরা আজিরা টাকা নিয়ে নিয়ে নষ্ট করস। টাকা দিয়ে কি করস? হ্যাঁ
টাকা দিয়ে কি করি, টাকা দিয়ে কি করি সেটা তোমার কাছে কইতেইব, আমার দরকার দেখেই তো আমি চাইতেছি।
না, আমি তোর টাকা পয়সা কিচ্ছু দিতে পারবো না।
দিবে না মা? দেখো মা, তাহলে কিন্তু অবস্থা কিন্তু খারাপ হয়ে যাব। আমি টাকা চাইছি তো চাইছি, আমার টাকা যেমনি হোক দিতে হইব।
আমি তোরে কইলাম যে আমি টাকা পয়সা দিতে পারবো না, আমার কোনো টাকা পয়সা নাই। যা তুই আমার চোখের সামনেতে যা, যা।
কি যন্ত্রণা! দেখো মা, আমার কিন্তু টাকা লাগবেই।
আমি কইলাম আমার কাছে টাকা নাই, কি মরার জ্বালা। আমি তো কইলাম যে আমার কাছে টাকা নাই।
না মা, আমার যেমনি হোক টাকা দাও, টাকা লাগবো।
আমার মেজাজটা গরম করিস না, তুই চোখের সামনে যা, যা।
তোমার মেজাজ কিন্তু আমি গরম করতেছি না, টাকা তাড়াতাড়ি না দিলে কিন্তু মেজাজ আরো গরম হইব। টাকা দাও।
তুই আমার চোখের দিকে তাকায়া কথা কস।
তাই কি করুম, তুমি টাকা দিতেছো না?
আমি যে কইলাম টাকা নাই, টাকা নাই, আমি কি চুরি করবো তোর লেগা?
আমি কি কইছি তোমার টাকা চুরি করো? তোমার কাছে টাকা আছে, তুমি থাকতেও তুমি টাকা দিতে যাইতেছো না।
আমি কইলাম আমার কাছে টাকা নাই, যা। ভাল লাগতেছে না কিন্তু, যা এখান থেকে।
দেখো মা, আমি কিন্তু এই যে এক কথা বারবার কইতে পছন্দ করি না, তুমি আমার যেমনি আমার টাকা দাও।
তুই আমার হুমকি দিতাছস?
ভাল লাগতেছে না কিন্তু মা।
আমারও ভাল লাগতেছে না। আমি কইলাম আমার কাছে টাকা পয়সা নাই, আমার বড় বলা এত কষ্ট করে কামাই করে, ওর কি ভবিষ্যৎ নাই? তুই গিয়ে টাকাগুলো খালি ভাঙবি না? আমি একটা টাকা দিতে পারবো না, তুই যা কর তুই কার তা কর।
দিবে না মা? তুমি টাকা দিবে না?
না আমি দিব না, দিব না, না আমি দিব না।
না আসো আসো, না আসো, তুমি টাকা দিবা, আসো।
সব সারা আমারে,
ওই মিরাজ, তোর এত বড় সাহস, তুই মার সাথে বেয়াদবি করছিস? হ্যাঁ,
তুই বড় মানুষ, চিন্তা করছিস তুই?
কি হয়েছে মা?
খালি কয় টাকা দিতাম টাকা দিতাম, প্রত্যেকটা দিন চার পাঁচ হাজার করে নিয়ে আমি কই পামু? তুই কষ্ট করে কামাই করছ, এই টাকাগুলো সবাই নষ্ট করে, আমি তোর কাছে কি জবাব দিব ক?
আমার টাকা দরকার হইলে আমি চামু না।
এই তুই চুপ কর।
হ্যাঁ জবাব, ও টাকা দিয়ে কি আরে রে?
আচ্ছা তুই কি নেশাপানি করিস? হ্যাঁ,
তোমার দেখলে কি মনে হয় যে আমি নেশা পানি করি?
নেশাপানি করিস না তাহলে মার কাছ থেকে বারবার তুই এত টাকাগুলো নিস কেন?
আমার দরকার আছে, এই জন্যই আমি টাকা চাইতেছি।
কিসের দরকার হয় তোর? হ্যাঁ,
কতটা মানুষ হইলে ও মায়ের গায়ে হাত তোলে, চিন্তা করছিস তুই?
তোর টাকা লাগবে তুই তো আমার বলতে পারতিস, তুই আমার না বলি তুই মার সাথে বেয়াদবি করছিস কেন জন্য?
আমার টাকার দরকার হলে আমি সবসময় মায়ের কাছেই চাই, এই জন্য আমি তোমার কাছে আমি চাইনি।
আজ থেকে তোর টাকা দেওয়া বন্ধ, কোনো টাকা হবে না তোর।
একটা টাকাও দিবি না রে। ও মানুষ হয়ে গেছে, ও মনে হয় নেশা পানি করে, ও খারাপ হয়ে গেছে। একবার চিন্তা কর।
মা তুমি দিবে না টাকা?
না আমি টাকা পয়সা দিব না, একটা টাকা দিবি না রে, একটা টাকা দিবি না রে।
দিবে না? তাইলে কিন্তু এই যে বাড়ি থেকে বাইরে গেলাম, আর এই বাড়িতে আমি পাড়া দিব না।
যা, যেদিক দু চোখ যা ওদিক চলে যাবি, কোনোদিন আসবি না আমার কাছে।
ঠিক আছে মা, ঠিক আছে।
যা।
এই মিরা শোন, তুই যে টাকা টাকা করিস, টাকাগুলো তো ইনকাম করার লাগে নাকি? আমি যে সারাদিন পরিশ্রম করি আর সেই টাকা আমি মার কাছে রাখি, এই সংসারে খরচ করি, এই খরচগুলো তো তুই অন্তত যে আমার সাথে তো ব্যবসা তো কাজে লাগাতে পারিস। একটু সময় দিলি তো ব্যবসা, দুই ভাই যদি আমরা যদি একটু সময় দিই তাহলে ব্যবসাটা তো আরো বড় হয়। তখন তোর হাত খরচ লাগে, পকেট খরচ লাগে, তুই নিবি, তখন তো কোনো সমস্যা না। তুই সারাদিন এই মার কাছ থেকে টাকা নিবি, সেই টাকাগুলো নিয়ে তুই ফোর টোয়েন্টি করে বেড়াবি, বাজে বাজে বন্ধুদের সাথে ঘোরাফেরা করবি, চলাফেরা করবি। আর এই তুই যে মার সাথে খারাপ ব্যবহার করিস, তুই এটা জানিস মার সাথে খারাপ ব্যবহার করলি তার কিন্তু জাহান্নামে জায়গা হয়, আর মা মা হচ্ছে জান্নাত।
ও মা ভাইয়ের কোনদিন চিন্তা করছে? যদি চিন্তা করতো তাহলে হাজার হাজার টাকা নিয়ে এভাবে নষ্ট করতো না। অমানুষ একটা।
তুমি যে কাজ করো, এই কাজ কইরা কোনোদিন ধনী হওয়া যাইব না। আর তাছাড়া আমার স্বপ্ন অনেক বড় স্বপ্ন, আমি অনেক টাকা পয়সা কামাবো। এই জন্য মায়ের থেকে টাকা পয়সা দেশে নিয়ে আমি যে কোনো একটা কিছু করতেছি, সেটা আমি মায়ের কাছে কইতেছি না। তুমি টাকা দিবে কিনা সেটা কও।
বাপ, ওই টাকা নিয়ে কি জুয়া খেলে নাকি আবার? এদিকে বড় বড় স্বপ্ন দেখতেছে, কামাই করে না, রোজগার করে না, জুয়া খেললাম মনে হয় বড় স্বপ্ন দেখাস না।
ভাই, মাই যেহেতু টাকা দিতে যাইছে না, তুমি টাকা দিবা আমারে?
আচ্ছা তোরে আমি টাকা দেবো, ঠিক আছে, তুই তুই যদি ব্যবসা করিস তাহলে তোরে আমি টাকা দেবো।
দিবা?
তুই ব্যবসা করে কিছু দেখা আমারে, তো টাকা দিতে আমার সমস্যা না তো।
ওরে তুই একটা টাকা দিবি না, আমার মনে হয় নেশাও করে জুয়াও খেলে।
দিবে না তাহলে টাকা দিবে না?
না দিবি না,
ঠিক আছে, আমি বাড়ি থেকে বেরিয়ে যাইতেছি, এই মুখ আর আমি দেখামু না।
যা। হ্যাঁ ঠিক আছে, যা তুই যা, যা বাড়িয়ে যা।
ঠিক আছে।
তোর মতন পোলা পানি আমার লাগবো না।
কি বলবো মা, আসলে ও দিন দিন আসলে একটু হয়ে যাচ্ছে। আচ্ছা মা তুমি টেনশন করি না, ও ঠিক হয়ে যাবে। ও দেখবা সন্ধ্যা হওয়ার পরেই ও বাড়ি ফিরবে, তুমি আর অন্য কোনো টেনশন করি না।
খারাপ হয়ে গেলে পোলা পানি আর কোনোদিন ভালো হয়? তুই ওদিকে একটু ভালো করে নজর রাখ।
আচ্ছা মা, আমি আজকে ওর দিকে নজর রাখবো এবং ওরে আমি বোঝাবো, তুমি কোনো টেনশন করি না।
যা ঘরে যা তুই, আমি আইতেছি, যা।
এই ধরনের পোশাক পরে এক পা বাইরে যাবে না তুমি।
দেখো আমি একশো বার পরবো, আমার ভালো লাগে এই জন্য আমি পরবো।
নিষেধ করেছি তোমাকে।
আমি একশো বার পরবো।
আবার তর্ক করে মুখে মুখে, বেয়াদব কোথাকার।
তুমি আমাকে মারলা।
হ্যাঁ মারলাম।
মা, মা,
প্রচন্ড গরম পড়েছে, ভালো লাগছে না। এই শুনছো কি বলি, খাবারটা দিয়ে দাও, প্রচন্ড খিদে লেগেছে, সারাদিন কাজ করেছি, ভালো লাগছে না।
ও তুমি আসছো?
হ্যাঁ এখন দেখে এসে খাবারটা টেবিলে খাবারটা হয়েছে? কি গো, খাবার দিছো টেবিলে?
কি ব্যাপার, তুমি এখনো এখানে বসে আছো, খাবার দাওনি?
তোমাকে আমি বললাম না টেবিলে খাবারটা আছে, ওটা নিয়ে খাও।
আজব ব্যাপার, খাবার টেবিলে আছে, আমি কেন খাবার নিয়ে খাবো? তুমি খাবারটা দিতে পারছো না?
দেখো ফোনে আমি কিছু গুরুত্বপূর্ণ কাজ করতেছি, ঠিক আছে? এখন আমি তোমার খাবার দিতে পারবো না। তোমার যদি খিদা লাগে তোমারটা তোমার নিয়েই খেতে হবে, বুঝলা?
তো তোমার মোবাইলে কি এমন ইম্পর্টেন্ট কাজটা পড়লো যেটা আমার চেয়ে বেশি ইম্পর্টেন্ট?
শোনো, সারাদিন আমি অনেক কাজ করেছি, ঠিক আছে? এইমাত্র আমি বসেছি এই ফোনটা নিয়ে, এখন আমি এখান থেকে উঠবো না। তোমার নিজের খাবার যদি খেতে হয় নিজে নিয়ে খাওয়া, যাও।
সারাটা দিন কাজ করে এসেছি, আমি তোমার সাথে ঝগড়া করতে পারছি না, প্লিজ ক্ষমা করো, খাবারটা দাও।
তুমি যদি খাও না, তোমারটা নিজেরটা নিজের খেতে হবে।
আমি ভদ্রতার সহিত আবারও বলছি, খাবারটা দাও প্লিজ। আমি নিজের হাতে খাবার নিয়ে খেতে পারি না, এটা তুমি খুব ভালো করে জানো। সংসারটা যেহেতু তোমার, কাজগুলো তোমাকেই করতে হবে, এগুলো আমি করব না।
আমি দেব না, দেব না, দেব না।
আমি বুঝতে পারছি না, মানে প্রত্যেকটা কথা তুমি নেগেটিভ মাইন্ডে নিচ্ছ কেন? তোমার সংসার, সংসারের কাজ তোমার করতে হবে না?
তুমি দেখছো না আমি একটা কাজ করছি? এই যে ফোন টিপাচ্ছি, এটাও তো একটা কাজ।
এ কি তোমার এই কি অবস্থা? কি পরছো?
কেন ড্রেস পরছি?
আরে বাবা, ড্রেস তো পরছো সেটা তো আমিও বুঝতে পারছি, বাট এটা কি?
এটা হচ্ছে ওয়েস্টার্ন শার্ট আর প্যান্ট। সুন্দর হয়েছে না?
এই ধরনের পোশাক পরে এক পা বাইরে যাবে না তুমি।
দেখো আমি একশো বার পরবো, আমার ভালো লাগে এই জন্য আমি পরবো।
নিষেধ করেছি তোমাকে।
আমি একশো বার পরবো।
আবার তর্ক করে মুখে মুখে, বেয়াদব কোথাকার।
তুমি আমাকে মারলা।
হ্যাঁ মারলাম।
মা, মা,
কি হইছে বাবা?
আপনার মেয়েকেই জিজ্ঞেস করুন, আর তাকে দেখুন একবার সে কি করেছে।
এইসব কি ধরনের পোশাক আশাক পরছিস তুই? হ্যাঁ, আর তুই কাঁদছিস কেন?
ও আমাকে মারছে।
ও তোরে মারছে কেন? কেন মারছে? আমার দিকে তাকায় কথা বল, কেন মারছে তোরে?
আমি এই ড্রেস পরছি এই জন্য।
ও একটা থাপ্পড় মারছে। আই, আমার তো মন চাইতেছে তোরে থাপড়াইতে থাপড়াইতে গালে সবগুলি দাঁত ফালাই দিতে। আর জামাই তো ঠিকই কইছে, তুই সি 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 কি ধরনের পোশাক আশাক পরছিস? এই কোনোদিন দেখছিস আমাগো আমাগো বংশে কেউ কোনোদিন এই ধরনের পোশাক পরতে? আমি তো তখন খেয়ালই করি নাই যে আমার মাইয়া এই ধরনের পোশাক পরে আমার সামনে সামনে ঘুরতেছে। সি সি, আমার না ভাবতে ঘেন্না করতেছে। তুই জামার মুখে মুখে কথা বলতেছিস, তুমি একটা থাপ্পড় দিছো কেন বাবা? তুমি আরো দশটা থাপ্পড় দেওয়া উচিত ছিল। তোমার স্ত্রী, তুমি তাকে শাসন করার অধিকার আছে।
আমি গতকালকে ওকে থ্রি পিস পরতে নিষেধ করেছি যে থ্রি পিসটা তো যদি তুমি পরো পড়তে পারো, কিন্তু সেটাই তো অবশ্যই শালীনতা থাকতে হবে। আপনি দেখুন ওর মধ্যে কোনো মেয়ালি স্বভাব আছে?
আর এইভাবে যদি ও বাইরে যায় আমার মানিজ্য থাকবে? মানুষ ওর দিকে কিভাবে তাকায়?
এই গালের থেকে হাত নামা, গালের থেকে হাত নামা। জামাই কি কথাগুলো বলতেছে শুন, শুন, জামাই কি কথাগুলো বলতেছে। এই ধরনের পোশাক আর কোনোদিন পরবি না। আমারে কথা দে তুই, আমার দিকে তাকা, আর কখনো পরবি না।
ঠিক আছে, ঠিক আছে,
দেখো বাবা, তোমার স্ত্রী, আমি তোমার সামনে ওর গায়ে হাত তুলছি, আমারে তুমি মাফ করে দিও। আর ও এই ধরনের পোশাক পরছে আমি তো বুঝতে পারি না, আমি খেয়ালই করি নাই।
ওই দিন বাসায় এক পার্টনারশিপ এসেছে আমার, তার সামনে কি হয়েছে আপনি জানেন না। আপনি কথাগুলো একবার শুনুন, দেখুন কি হয়েছে সেদিন।
অফিসে আসার আগে ফোন দিয়ে আসবো, আপনি তাহলে চেকটা দিলে আমি আপনাকে নিয়ে শুরু করি।
এই দেখো তো আমার কেমন লাগছে এই ড্রেসটা, সুন্দর হয়েছে না? কালকেই মার্কেট থেকে আনলাম, ওই তুমি যে টাকা দিলা। কেমন লাগছে আমাকে?
আচ্ছা
ভাইয়া আমি তাহলে আসি।
কালকে অফিসে দেখা হচ্ছে।
ভাবি, থ্রি পিসটা আপনাকে খুব সুন্দর লাগছে।
Thank you ভাই।
Welcome, দেখা হবে। আসি ভাই।
ওকে, কালকে দেখা হচ্ছে। কি করছো?
তোমার কাছে একটু ভালো লাগে না, এত সুন্দর একটা ড্রেস পরছি আমি।
এটা কি করছো?
কেন টু পিস? এখন তো মেয়েরা এগুলাই পরে।
মেয়েরা এখন এগুলো পড়ে।
হ্যাঁ
বস। এই ঘটনাগুলো হওয়ার পর আপনার কাছে কি মনে হয় যে সে এই রকম ড্রেস আপ পরবে?
কি হইল? আমাদের সমাজে মেয়েরা এই ধরনের পোশাক আশাক পরলে পুরুষ মানুষের কুনজর পড়ে, একটা রাক্ষসের মতো তাদের দিকে নজর দেয়। আমাদের বংশে কোনোদিন কেউ এই ধরনের পোশাক পরে না। তোর স্বামী বর্তমানে আছে, তোর স্বামী তোকে বারবার এই ধরনের পোশাক আশাক পরতে না করে, তাহলে তার তার কথা তুই শুন, তার কথা মতো তুই চল। আর কোনোদিন এই ধরনের পোশাক আশাক করে কারোর সামনেও আসবি না, এ ধরনের পোশাক আশাক করবিও না। কি হলো? তোকে আমি কি বলছি?
ঠিক আছে।
ঠিক আছে বাবা, ও আসলে বুঝতে পারে নাই, তুমি ওরে মাফ করে দাও। আজকে পরের থেকে ধরো ও আর এই ধরনের পোশাক আশাক পরবে না কোনোদিন। বাবা, আমি তোমার কাছে লজ্জিত যে আমার মেয়ে এরকম একটা কাজ করতে পারবে, আমি কোনোদিন ভাবতেই পারিনি।
ওকে ফাইন, আপনিও বোঝানোর চেষ্টা করেছেন, আমিও বোঝানোর চেষ্টা করব। সে যদি এই ধরনের পোশাক বর্জন করে চলতে পারে তার জন্য অনেক ভালো।
জামাই বাবাজি, যেহেতু ও বলছে আর এই ধরনের পোশাক আশাক করবে না, তুমি আসলে ওরে মাফ করে দাও।